তো পারফেক্ট জাম্প হয় নাই, বাড়ি খাইছে কিন্তু ওই, তারপরে ডাউন হয়েছে। নেক্সট, আপনারা কীভাবে জাম্প শিখবেন দেখেন। হয় নাই, এই যে বাড়ি খেয়ে যে পিছনে ঘুরে যাচ্ছে না, এই যে দেখলেন বাড়ি খেয়ে যে পিছনে যে একটা রোটেট করলো, এটাই হচ্ছে আপনাদের সমস্যা। সুন্দর, পারফেক্ট, এটাই। ওকে, নেক্সট। ইয়াসিন আবার যা, ওইবারটি আবার যা। ওকে, তাও কিছুটা ঠিক আছে, কিন্তু অ্যাকুরেট হয় নাই ভাই। হয়েছে কিন্তু খুব একটা হচ্ছে, এটার বিষয়টা খুব একটা পারফেক্ট হয় নাই, হয় নাই, মুখ ঝুলে গেছে সামনে। হয়েছে। এবার জামিরুল ভাই আমাদের সুন্দর সুন্দর শট। নেক্সট আবার সুন্দর শট, ডাউন হয় নাই, ল্যান্ডিং হয় নাই, ঠিক আছে, ল্যান্ডিং হয় নাই, এটা হয়েছে এবারটা। সুন্দর শট, ভাইটা হয় নাই, সুন্দর ভাইটা হয়েছে কিন্তু স্প্রিং করে রাখছে, ছাড়াই নাই। সুন্দর, পারফেক্ট, একদম পারফেক্ট ভাই, একদম কঠিন হয়েছে, ঠিক আছে। ওকে, অন্য কিছু ট্রাই করতেছো, তোমার ওই জাম্প করতে হবে না, তুমি ওই তোমার ওই রোটেট মারতে ইয়ে হবে না, জাম্প করে যে পা ঝাড়া মারতেছো না, মারার দরকার নেই, ইজি করো আগে, তারপরে পা ঝাড়াই মারি। ওকে, আবার যাও, বুঝো নাই, যে পা যে বেঁকাচ্ছ না, ওটা বেঁকানোর দরকার নাই, ঠিক আছে। হয় নাই কিন্তু এবার। সুন্দর, সুন্দর, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, বাড়ি খাবে না স্কেট, হয় নাই, আর হচ্ছে না কেন, স্কেট বাড়ি খাবে না কিছুটা তো, হ্যাঁ ওকে, বাট হয় নাই, আবার ট্রাই করো। কিরে পিছনে গেছি, ওকে ভাই, হচ্ছে না, ওকে, সবাই ওইখানে যে আবার দাঁড়ান। জামিল ভাই, আপনারা এটা হারাই ফেলতেছেন আবার। এ তুমিও ট্রাই করো এদের সাথে জাম্প। ওকে, যা দেখাইছে ওর ওপর না পারো সাইড দিয়ে মারো, সুন্দর শট। ওকে, তো জামিল ভাই যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের কি হচ্ছে জানেন? এটা ধর সুন্দর করে, ওটা বাদ দেও।